হ্যালো, আজ আমি বানাবো Panner butter masala। এর জন্য সাদা তেলের মধ্যে পনিরটাকে নুন ও কাশ্মীর লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভেজে নামিয়ে নিলাম। এরপর তেল ও বাটার মিশিয়ে এতে গোটা জিরে, তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর একটা মশলা আমি বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম প্রথমে টমেটো, কাজু, রসুন, লঙ্কা, আদা, ধনে পাতার ডাঁটি, দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এরপরে এইটাকে ভালো করে পেস্ট করে নেব। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দেবো। এরপর ভেজে রাখা পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, দেবো নুন, হলুদ। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর বেটে রাখা সেই মশলাটাকে দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো। এরপর এতে দিয়ে দেবো টেস্টের জন্য চিনি। তো চিনিটা এখানে দিয়ে দেখবে। তারপর আমি পনিরটাকে ভেজে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো সেটা। তারপর কিছুটা গা মাখা হয়ে আসলে এর মধ্যে গরম মশলা, ধনেপাতা আর দেবো কাসুরি মেথি আর দিয়ে দেবো কিছুটা বাটার। আর নামানোর আগ দিয়ে দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। তো এইভাবে একবার বানিয়ে দেখো কেমন লাগে।